করে মাথা খারাপ করে দিচ্ছিস তুই।
ঘটের উপর ফুলের
দুপুরে আমি একটা সাবেকি লুক ক্রিয়েট করেছিলাম, যেটা তোমরা অনেকেই দেখেছো। আর এই লুকটা আমার ছিল দুপুরে জল ভরতে যাওয়ার জন্য। তো জল ভরতে যাওয়ার আগে বাড়িতে যে প্রিপারেশনগুলো ছিল সেইগুলোকে আগে কমপ্লিট করে নিচ্ছিলাম।
এই সাবান সঙ্গীত চালা না,
চালাবে, সব চালাবে।
চালাচ্ছি চালাচ্ছি।
ফল কাটবো।
এই ডাকটা বেশি বড় হয়ে গেছে তোরে কেটে দেওয়ার।
না বড় ঘর তো
থাক না, থাক না, ঠিক আছে।
হবে এখন এই কথা না, সব পুষে নাও, পুষে নাও।
সরাতে এখানে পাঁচটাই হবে,
আগে ঘরটা ধর,
ঘর যাবে সামনে।
তুই একটু জলের ঘরটা ভরে না তুই কলেতে তুমি বলো কত জল।
আর এই কুলোর ওপর ডিজাইনটা আমি করেছিলাম, তার ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করেছি। আর আমার এই গিন্নি গিন্নি ভাব দেখে মোটেও তোমরা ভেবো না যে আমি সব জানি। ইউটিউব এমন একটা জায়গা যেখানে সব কিছু সার্চ করলেই পাওয়া যায়। তো আমি ইউটিউব দেখেই দেখছিলাম যে বরণডালা কী করে গোছাতে হয়, আর মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম।
এই আসছে আমাদের মেকআপ আর্টিস্ট।
আর এই হাসির কারণ একটাই, কারণ ও ঢাক বাজাতে পারে না, ঢাক নিয়ে ঢোলের মতন করে বাজাচ্ছে। আমাদের বাড়িতে যিনি ঢাক বাজাতে আসবেন উনি বলেছিল সন্ধ্যার সময়ই আসবে, কারণ সারা রাত ওনাকে থাকতে হবে। আর দুপুরে কোনো রকমে একটা ঢাক তো জোগাড় করেছিলাম, কিন্তু ঢাক বাজানোর লোক আর জোগাড় হয়নি। তাই ঢোলের মতন করে বাজাতে বাজাতেই আমরা চললাম জল ভরতে।
আমার সাথে পাল্লা পাল্লে দে।
এই বাজনাওয়ালাদের দেখে হাসবো না কাঁদবো কোনোটাই বুঝে উঠতে পারছি না। যাই হোক, কোনো রকমে ঠেকা দিয়েছে, তাই ধন্যবাদ। এরপর মায়ের যেহেতু ওষুধ চলছে, ডাক্তার বলেছিল কোনোভাবেই একদম না খেয়ে উপোস থাকা যাবে না, তাই সাবু মাখিয়ে সবাই একটু একটু করে খেয়ে নিয়েছিলাম। আর মায়ের ভোগে অনেক রকমের জিনিসই রান্না করতে হবে, কিন্তু সেই মায়ের ভোগ রান্না করার সময় যেহেতু আমরা থাকতে পারবো না, তাই আগেই সমস্ত কিছু গুছিয়ে দিয়ে রেখেছিলাম। আর গুছিয়ে দিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর আনতে। আর ঠাকুর আনতে যাব, নাচ করবো না, সেটা কি কখনো হয়? তাই সবাই মিলে একসঙ্গে মাকে আনতে গিয়েছিলাম। আর বাড়িতে এই পুজোটা করা হচ্ছিল কোনো মানুষই নয়, কিন্তু আমার মা স্বপ্নে দেখেছিল, তো সেই কারণেই বাড়িতে ধুমধাম করে পুজোর অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। যদিও বা মা ভাইয়ের মঙ্গলার্থেই পুজোটা করেছিল।
আর আমাদের বংশের একমাত্র ছেলে হলো আমার ভাই, তো সেই কারণে বাড়ির সবাই ওকে নিয়ে একটু বেশিই পজিটিভ। ছোটবেলায় আমাদের গ্রামে যখন দুর্গাপুজো হতো, দুর্গা ঠাকুরের মুখটা এত মিষ্টি হতো যে চোখই ফেরাতে পারতাম না। আর আমি মাকে বলে রেখেছিলাম যিনি ওই দুর্গা ঠাকুর বানাতেন ওনার থেকেই যেন আমাদের বাড়ির প্রতিমাটা তৈরি করা হয়। আর তোমরাও অবশ্যই কমেন্টে জানিও মায়ের মুখটা কতটা মিষ্টি হয়েছে। আগে মায়ের মূর্তিটা ভ্যানে করে পাঠিয়ে দিয়েছিলাম, আর পেছনে আমরা ধীরে ধীরে নাচ করতে করতে এগিয়ে আসছিলাম। আর এখন মেইন হলো মাকে বরণ করার পালা। আমার মা যে কতবার কান্না করেছে এই দিন সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। বরণ করার সময়ও দেখবে মার দু চোখ ভরে জল বেরিয়ে আসছে। যেদিন থেকে বলেছি বাড়িতে পুজো হবে সেদিন থেকে মা একটা জিনিস নিয়েই সবসময় কাঁদছে যে মা আমাকে ঠিক করে দিও, আমার ছেলের যেন কোনো ক্ষতি না হয়। আর এই কারণেই মা বারংবার ইমোশন হয়ে পড়ছিল।
এরা এসছে, আমি কোনো রকমে রেডি হয়েছি, আমাকে রেডি হতে দেয়নি এরা। সকালে মেকআপ, এটা ফটো দেখলে সবাই বুঝতে পারবে।
তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি অপবিত্র পবিত্র বা সর্বব্যস্তে।
এই যে এরপরে এই চা বানানোর জন্য তোমাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
এবার বলো, hey guys, welcome back my channel, বলো এইসব কি?
তাই সেটা লেখার দরকার ছিল, সেটা বলার দরকার ছিল।
আচ্ছা ভাই চলে আয় ভাই।
ভাই যাও সামনে যাও, তারপরে কাকিমা যাও।
ঠাকুরমশাই মায়ের ভোগের থালাটাকে সাজিয়ে দিচ্ছিলেন, কারণ মায়ের কাছে এখন ভোগ যাবে। যেহেতু পুজোতে প্রত্যেকটা নিয়ম পরপর করে করতে হয়, ঠাকুরমশাই বলেই রেখেছিলেন আগের থেকে কোনো ভোগ যাতে মায়ের সামনে না নিই। তো সেই মতন আমরা ভোগ রেডি করে রেখেছিলাম, ঠাকুরমশাই নিজের হাতে গুছিয়ে সামনে সেই ভোগের থালাটাকে দেওয়া হবে।
মায়ের
আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা শেষ অবধি দেখো।
মায়ের
আরতি থেকে বিসর্জন অবধি পুরোটাই এই ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করে দিয়েছি।
বিবাহিত এখনো কে কে আছে?
এই
যা দেবী সর্বভূতেষু কিন্তু রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতে।
তেল না ঢাললেও হবে ভাই, এ ভাই
তেল না ঢাললেও হবে বললো তো, তেল লাগবে না।
অনেক রাতে আমরা 108টা প্রদীপ জ্বাললাম পুজোর শেষের দিকে প্রায়। আর তোমরা জানোই যে কালী পুজো শেষ হতে হতে ভোর রাত্রি, আর ভোরে একবারে ঠাকুর বিসর্জন দিতে হবে সূর্য ওঠার আগে।
মোমবাতি আছে নন্দিতা, দেখ তো।
সারাদিন না খেয়ে উপোস করেছে, আর সামনেই ভোগের থালাটা দিয়েছে। আর দেখো চোখটা পুরো ভোগের থালার দিকে, কি বলবো, উপোস থেকে পুজো করছে।
কাকিমার লাগবে।
থালাটা দেখো। হ্যাঁ।
ইহ সর্বত দৃষ্টি করে নমঃ পূজা জ্ঞানং এত গন্ধে পুষ্পং।
নিত।
ঢেলে দিস না এবার, পানি
না পারবে পারবে পারবে।
এই আরেকজন গেছে জল ঢালতে।
এই এরপর নিতে পারে টুটুতে হাত দেওয়ার পর এবার কি করে কি হলো এটা? Nation wants to know.
ওটা ভিডিও করবে।
এই যে জালিয়াতিগুলো হয়, সেই জালিয়াতিগুলো ক্যামেরার সামনে আমরা নিয়ে আসি, আমরা এক্সক্লুসিভ ফটো। এই যে এরাই,
এইটা কিন্তু কেউ খাবি না দিদি।
এই যে এই যে
বোঁদে খাবি? বোঁদে।
এই যে এই যে এই
তোরা বোঁদে খাবি?
বোঁদে।
এবার এইভাবে যাওয়া, এইভাবে সোজা।